ঘড়ির মোড়ে বিজেপির বিক্ষোভ প্রদর্শন। এসএসসি দুর্নীতিকারীদের শাস্তির দাবিতে হুগলির চুঁচুড়ার ঘড়ির মোড়ে শুক্রবার মিছিল করে এসে পথ অবরোধ করে বিজেপির যুব মোর্চার নেতৃত্বরা। বিজেপির যুব মোর্চার নেতৃত্বরা জানান, যারা দুর্নীতি করলো তাদেরকে শাস্তি না দিয়ে, অপরাধী মানুষদের শাস্তি না দিয়ে কেন শাস্তি পেতে হলো নিরাপরাধ মানুষকে? এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি কেন চলে গেল? এবার তাদের পরিবার পরিজনদের কি হবে? কেন এসএসসির তরফ থেকে যোগ্য অযোগ্য প্রার্থীদের বাছাই করা গেল না? বিজেপির এই কর্মসূচির ফলে এলাকায় বেশ কিছুক্ষণ যানজটেরও সৃষ্টি হয়েছিল।
কিন্তু বারংবার তাদেরকে চাওয়া সত্ত্বেও তারা কোনো রকম ভাবে এর সুরাহা করেননি। তারা চাইলেই করতে পারতেন। আর এই বর্তমান সরকারের জন্যই আজকে টোটাল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের তাদের চাকরি খোয়াতে হলো। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী ছাড়া এর দায় কে নেবে? কেন মুখ্যমন্ত্রী চাইলেই তো পারতেন এটাকে শনাক্ত করতে আলাদা করে, কিন্তু তিনি কেন করেননি? তাই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমাদের লড়াই সংগ্রাম চাকরি প্রার্থীদের সাথে থেকে জারি থাকবে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।